শেখ হাসিনা গুম, খুন এবং হত্যা লুটতরাজের কারণে তার যে পরিচয় হয়েছে সারা পৃথিবীতে গুম খুনের রানী হিসেবে, এই গুম খুনের রানী এবং মোদিত্ববাদ আজকে বাংলাদেশকে এমন ভাবে ঘিরে ধরেছে, আজকে বাংলাদেশের একটি স্বাধীন বাংলাদেশের অবস্থা আজকে আমরা বহন করি না। বন্ধুরা, আজকে আমার বাক স্বাধীনতা প্রশ্নের সম্মুখীন, আজকে আমার ভোটাধিকার প্রশ্নের সম্মুখীন। আজকে ভারতীয় 6 লক্ষ নাগরিক বাংলাদেশে চাকরি করে, মাসে প্রায় 80,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে দিচ্ছে, যেটা এই শেখ হাসিনার প্রত্যক্ষ মদদে। তাই প্রিয় বন্ধুরা আমার, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। অবশ্যই মাফিয়া রানীর পদত্যাগ নিশ্চিত করতে হবে। অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা করতে হবে। তার জন্য বক্তব্য খুব পরিষ্কার, আমাদেরকে মাঠে নামতে হবে, মাঠে থেকে আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে হটাতে হবে। আজকে আমি শুধু বলতে চাই, ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো বিরোধ নেই। বিরোধ হচ্ছে একটি জায়গায়, ভারতের বর্তমান ক্ষমতাসীন সরকার যারা একটি সাম্প্রদায়িক সরকার হিসেবে পরিচিত পেয়েছে, ওই মোদি সারা পৃথিবীতে একজন সাম্প্রদায়িক নেতা হিসেবে যার পরিচিতি হয়েছে, সেই মোদির কারণেই আজকে ভারতের যে অবস্থা, বাংলাদেশের উপর যে আগ্রাসী মনোভাব, আমরা এর প্রতিবাদ জানাই। পাশাপাশি বাংলাদেশের ক্ষমতাসীন সরকারের প্রধানমন্ত্রী, পরিশেষে আপনাদের সকলকে গণতন্ত্র ফোরামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ।
খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, খেলাফত মজলিসের বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ। আপনারা জানছেন যে আজকে সারা দুনিয়া দুই ভাগে বিভক্ত, জালিম এবং মজলুম। যারা মজলুম হিসাবে এই জীবনে বা এই দুনিয়াতে বেঁচে আছে তারা হইল মুসলমান। আপনারা জানেন এই গাজায় শত শত হাজার হাজার মুসলমান নর নারীকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা করতে গিয়া আমরা শুনলাম যে প্রায় 36,000 মুসলমান এখানে শাহাদত বরণ করছে। সুতরাং আমরা জাতিসংঘের কাছে আমরা দাবি জানাবো, যারা নাকি তাদেরকে সহযোগিতা করে, যে কোনো পর্যায়ে সহযোগিতা করে, তাদের উপযুক্ত বিচার হওয়া প্রয়োজন। আমরা চাই এই গাজার মুসলমানদের যারা হত্যা করতেছে, ইসরায়েলকে যারা অস্ত্র দিয়া অর্থ দিয়া বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, আমরা তাদেরকে নিন্দা জানাই, এই প্রতিবাদ নিন্দা জানাই এবং তাদেরকে আমরা উপযুক্ত বিচারের আওতায় এনে তার বিচার করা হোক। আর গাজায় সর্বপ্রকারের নির্যাতন বন্ধ করা হোক। যদি বন্ধ না হয়, যারা নাকি তার সহযোগিতা করতেছে তাদের সহযোগিতাকে আগে বল এই আমেরিকা সহ আমরা তাদের এই সহযোগিতা আমরা নিন্দা জানাইতেছি। প্রয়োজনে খেলাফত মজলিস খেলাফত মজলিস এই ব্যাপারে এই যুক্তরাষ্ট্রের এই আমেরিকা দূতাবাস পর্যন্ত আমরা।